এটার কারণে হচ্ছে গ্যাস লিক হচ্ছিল। এখন এটা যখন আবার দিবেন তখন হচ্ছে ফিটিংটা ভালো করে হবে না, সেই জন্য এটা একেবারে নিয়ে এখানে পাইপটা হচ্ছে ডাইরেক্ট করে দিব এখানে। আর চুলা আপনারা যে হারে অপরিষ্কার রাখেন, অপরিষ্কার রাখার কারণে হচ্ছে আপনার চুলায় হচ্ছে ট্রাবল করে বিভিন্ন ধরনের কালি থেকে শুরু করা বিভিন্ন ধরনের লিকেজ হয়ে থাকে। এই কারণে ময়লা হওয়ার কারণে, এই ময়লার কারণে হচ্ছে বার্নারটা জ্যাম হয়ে, এটা জ্যাম হয়ে আগুনটা হচ্ছে নিচের দিকে আসবে, এই কেবল থেকে শুরু করে সবকিছু পড়ে যাবে এবং আপনার বিভিন্ন ধরনের দুর্ঘটনা এখান থেকেই শুরু হয়। যেমন এই জিনিসটা যদি আপনি যদি মাঝে মধ্যে চেক না করেন, এটার কারণে হচ্ছে আগুন ধরতে পারে, বড় ধরনের দুর্ঘটনার শিকার হতে পারে। সেজন্য আপনাদের যখন গ্যাসের লিকেজ বা গ্যাসের গন্ধ পাবেন, তখন হচ্ছে অবশ্যই নিজেরা আগুন দিয়ে চেক না করে আগে হচ্ছে এমনিতে চেক করে নেবেন যে কোথায় লিক হচ্ছে। আপনি যদি পারেন তাহলে হচ্ছে সারাবেন, না হচ্ছে একটা অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে এটা সমাধান করার চেষ্টা করবেন। যেমন এটা একটা কাস্টমারের চুলা আমরা নিয়ে আসলাম, অপরিষ্কার রাখার কারণে দেখেন কত অপরিষ্কার। এটা কি চুলা বলবো নাকি অন্য কিছু? আপনার জিনিসটা যদি আপনি রান্না বান্না করে নিজেই পরিষ্কার না রাখেন, তাহলে হচ্ছে এটা দীর্ঘদিন লাস্টিং করবে না, যার কারণে এই টিনটা ভেঙে গেছে, একেবারে খেয়ে গেছে। এটা মনে হয় ক্রয় করার পরে একেবারেই সার্ভিসিং করে নাই, ওয়াশ করে নাই, পরিষ্কার করে নাই, যার কারণে এই অবস্থা। এই চুলাতে স্ট্যান্ডটা ভেঙে যাওয়ার কারণে এটা ফিটিং করে দিব এবং ওয়াশ করে দিয়ে চুলাটা একেবারে নতুন করে দিব। সঙ্গে থাকুন, সাথে থাকুন এবং দেখতে থাকুন কিভাবে এই কাজটা করতেছি। এখন এটা খুলে নিব। দেখেন স্ক্রুগুলো খোলার অবস্থাই নেই, যে অবস্থা হয়েছে। খোলার জন্য কেরোসিন ইউজ করতে হবে। এরকম যদি জং খেয়ে যায় তাহলে হচ্ছে স্ক্রু ড্রাইভার দিয়ে আপনারা কোনো ধরনের গুতাগুতি না করে এটা হচ্ছে আপনি যখন একটু কেরোসিন দিবেন এটা হচ্ছে ইজিলি খুলে যাবে।
এই জন্য আমরা কেরোসিন দিচ্ছি, একটু করে রাখবো, 1 মিনিট 2 মিনিট রাখবো খোলার জন্য। এটা খুলে গেছে। কেরোসিন দিয়ে যদি রাখেন হচ্ছে এটা খুলতে পারবেন, যে রকম জং হোক না কেন। চুলাতে কালি কি কারণে হয় দেখেন, এই ময়লাগুলো যদি আপনার চুলার বার্নারে থাকে, এই বার্নারে যদি থাকে, দেখেন বার্নারের কি অবস্থা, তাহলে হচ্ছে আপনার চুলায় কালি হবে না কেন? কালি তো হয় আপনার কারণেই, চুলার কারণে না। আপনি যতই দামি চুলা কেনেন না কেন, আপনি যদি পরিষ্কার না রাখেন, তাহলে তো অবশ্যই চুলাতে কালি হবে। হ্যাঁ, হত সুন্দর ভিডিও হয়, ভিডিও না হলে। কেরোসিন দিয়ে আপনি 2 মিনিট রাখার পরে জিনিসটা খুলে গেল। দেখেন, যতই জং ধরা হোক, আপনি খুলে যাবে ইজিলি, যদি কেরোসিন ইউজ করেন। এখন এটা পরিষ্কার করব, পরিষ্কার করে হচ্ছে চুলাটা ফিটিং করে জ্বালাই নিব। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে বিধায় আজকে এতটুকুই দেখালাম। আপনার চুলা পরিষ্কার রাখবেন। চুলা যদি ভালো রাখতে চান, আপনি রান্না বান্নার পর অবশ্যই পরিষ্কার করে নেবেন, তাহলে হচ্ছে আপনার চুলাটা ভালো থাকবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, ইউটিউব থেকে যদি দেখেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমরা হচ্ছে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন হচ্ছে ওনারা এই ভিডিওটা দেখে শিক্ষা নিতে পারে আপনার চুলাটা কিভাবে ভালো রাখবে। Thank you, আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটা যে কোনো ভিডিওতে আপনাদের সাথে। Thank you, আল্লাহ হাফেজ।